সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটিতে দেখবেন যমুনা ফিউচার পার্ক ঢাকা। প্রিয় বন্ধুরা, বগুড়া শেরপুর থেকে ঢাকাগামী একতা পরিবহনের একটি বাসে উঠে বসলাম ঢাকা যমুনা ফিউচার পার্কে যাব বলে। বর্ষাকাল, তাই একটু মৃদু বৃষ্টি হচ্ছে। ঘগা ব্রিজ পার হয়ে ফুড ভিলেজে যাত্রা বিরতি হলো। খুব সুন্দর এই ফুড ভিলেজ। এখান থেকে আবার রওনা দিলাম ঢাকার উদ্দেশ্যে। রাস্তার দুপাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা এখন যাচ্ছি ঢাকা শহরে। ঢাকা বগুড়া মহাসড়কের বিভিন্ন স্থানে ওভারফ্লাই ব্রিজ হওয়ার কারণে এখন ঢাকা অনায়াসে আসা যায়, সেক্ষেত্রে সময় কম লাগে। প্রিয় বন্ধুরা, এখন আমরা যমুনা সেতু এলাকায় চলে আসলাম। অপূর্ব এই যমুনা সেতু প্রাকৃতিক সৌন্দর্য এবং কৃত্রিম সৌন্দর্যের সমন্বয়ে সুন্দর এই এলাকাটি। যমুনা সেতুর পাশেই আরেকটি সেতু রয়েছে, রেলওয়ে সেতু। এই সেতুটি নতুন হয়েছে, খুবই সুন্দর। এখন আমরা ধীরে ধীরে ঢাকা শহর এলাকায় চলে আসলাম। দেখুন বিআরটিসির দোতলা বাস, খুবই সুন্দর। এখন আমরা চলে আসলাম ঢাকা উত্তরা এলাকায়। অপূর্ব উত্তরা এলাকার সৌন্দর্য দারুণ। সুপ্রিয় বন্ধুরা, ঢাকা শহরের অপূর্ব সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা চলে আসলাম যমুনা ফিউচার পার্ক এলাকায়। দূরের ভ্রমণের ক্লান্তি যেন দূর হয়ে গেল প্রিয় বন্ধুরা এই যমুনা ফিউচার পার্কটি দেখতে পেয়ে। অপূর্ব। যমুনা ফিউচার পার্ক Bangladesh এর রাজধানী ঢাকায় অবস্থিত একটি বিশাল শপিং মল এবং বিনোদন কেন্দ্র। শিশুদের মেধা বিকাশে এই সকল স্থাপনা দেখানো প্রয়োজন। প্রিয় বন্ধুরা, চলন্ত সিঁড়ি দ্বারা উপরতলায় উঠছি। দারুণ প্রিয় বন্ধুরা, যমুনা ফিউচার পার্কের চলন্ত সিঁড়ি দ্বারা উপরতলায় অনায়াসে ওঠা যায়।
যমুনা ফিউচার পার্ক ঢাকার বারিধারা, কুড়িল, বসুন্ধরা, প্রগতি সরণি এবং গুলশান এলাকার কাছাকাছি অবস্থিত। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এটি খুব বেশি দূরে নয় এবং কুড়িল ফ্লাইওভারের কাছাকাছি হওয়ায় যাতায়াত বেশ সুবিধাজনক। দুই হাজার দুই সালে যমুনা বিল্ডার্স লিমিটেড এর নির্মাণ কাজ শুরু করে এবং দুই হাজার তেরো সালের সেপ্টেম্বর এটি সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়। যমুনা ফিউচার পার্কে বিশ্বের নামি দামি ব্র্যান্ডের পণ্য পাওয়া যায়। যমুনা গ্রুপ এই শপিং মলের মালিক ও তত্ত্বাবধায়ক। স্থপতি ছিলেন A J M Alamgir. Jamuna future পার্কে আটতলা জুড়ে পাঁচশো এর বেশি দোকান রয়েছে। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের পোশাক, ইলেকট্রনিক্স, গৃহস্থলীর সামগ্রী, জুতা, গহনা, বই, স্টেশনারি, বিউটি ও সুগন্ধির দোকান ইত্যাদি। মোবাইল ও সকল ধরনের ইলেকট্রনিক্স পণ্য কেনার জন্য এটি একটি আদর্শ জায়গা। প্রিয় বন্ধুরা, খুবই ভালো লাগছে এই যমুনা ফিউচার পার্কটি দেখতে পেয়ে। শুধুমাত্র কেনাকাটার জন্যই নয়, যমুনা ফিউচার পার্ক বিনোদনের জন্যও একটি জনপ্রিয় গন্তব্য। এখানে রয়েছে ফিউচার ওয়ার্ল্ড, শিশুদের জন্য একটি ইনডোর থিম পার্ক, যেখানে বিভিন্ন রাইডের ব্যবস্থা রয়েছে। ব্লকবাস্টার সিনেমাস, এখানে সিনেমা দেখার সুবিধা রয়েছে। বোলিং অ্যালি, যারা বোলিং পছন্দ করেন তাদের জন্য রয়েছে একটি বোলিং অ্যালি। বন্ধুরা, দেখতে পাচ্ছি ক্যাপসুল লিফট। এই লিফটের দ্বারা অনায়াসেই উপরতলা নিচতলা ওঠা নামা যায়। এখানে রয়েছে ice skating rink, ice skating করার সুযোগও এখানে আছে। আরও রয়েছে গেমিং জোন, বাচ্চাদের খেলার এলাকা, বিভিন্ন ধরনের গেম এবং শিশুদের খেলার জন্য আলাদা জোন রয়েছে। দেখুন চলন্ত সিঁড়ি, খুব সুন্দর। যমুনা ফিউচার পার্কে বিভিন্ন ধরনের খাবারের দোকান ও ফুড কোর্ট রয়েছে। এখানে চাইনিজ, কন্টিনেন্টাল, থাই সহ বিভিন্ন স্বাদের খাবার পাওয়া যায়। কেএফসি, পিৎজা হাট এর মতো জনপ্রিয় ফাস্টফুড চেইন এবং স্থানীয় রেস্তোরাঁও এখানে আছে। সম্পূর্ণ শপিং মলটি শীতাতপ নিয়ন্ত্রিত। এটি নিজস্ব বিদ্যুৎ প্লান্ট দ্বারা চালিত, যার উৎপাদন ক্ষমতা পঁয়তাল্লিশ মেগাওয়াট। পুরো মলে ওয়াইফাই ইন্টারনেট সুবিধা রয়েছে। গাড়ি পার্কিংয়ের জন্য বিশাল বেসমেন্ট রয়েছে।
এখানে একটি শপে দেখতে পাচ্ছি সুন্দর পাঞ্জাবি। অপূর্ব এই ভবনের নকশা এবং কারুকার্য দারুণ। সুপ্রিয় বন্ধুরা, যে জিনিসের শুরু আছে সেই জিনিসের শেষ আছে, তাই এখন ধীরে ধীরে এই সুন্দর শপিং মল থেকে বিদায় নেব। এই ভিডিওটিতে যমুনা ফিউচার পার্ক কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন প্রিয় বন্ধুরা। সুপ্রিয় বন্ধুরা, এখন যমুনা ফিউচার পার্ক থেকে বিদায় নেব। দেখুন সুন্দর একটি বিমান যাচ্ছে, অপূর্ব লাগছে। ঢাকা শহরে আসলে বিমান ওঠানামা দেখা যায়, দারুণ। সুপ্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।